রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে ও ঘুম থেকে উঠে কি দোয়া করতেন? হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাতে যাওয়ার সময় নিজের গালের নিচে হাত রাখতেন এবং এই দোয়াটি পাঠ করতেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। হে আল্লাহ, আমি তোমার নামে ঘুমাই এবং তোমার নামেই জাগ্রত হই। ঘুম থেকে উঠে এই দোয়া পড়া আমাদেরকে আল্লাহর কাছে ফিরিয়ে যাওয়ার স্মরণ করিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠে এই দোয়াটি পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সমস্ত প্রশংসা সেই আল্লাহর, যিনি আমাদেরকে ঘুমের পর জাগ্রত করলেন এবং তার কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে। এই ছোট ছোট আমল কিন্তু অনেক বড় সওয়াব। আপনিও আপনার পরিবার যেন নিয়মিত এই দোয়াগুলো পাঠ করেন। এই ছোট দোয়া প্রতিদিনের জীবনে আনতে পারে বরকত ও সওয়াব। আপনি কি এই দোয়াগুলো জানতেন? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন যেন অন্যরাও উপকৃত হতে পারে।